বেডরুম প্যাকেজে আজকে ধামাকা অফার, তাই না ভাগ্নে?
জি জি অবশ্যই।
2 লাখ টাকার বেডরুম সেট আজকে প্রাইস কত?
মাত্র 1,60,000 টাকা
1,60,000 টাকায় পাচ্ছেন 2 লাখ টাকা মূল্যের একটা বেডরুম সেট, তাও আবার কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়াই।
স্যার। জি,
সো সাথে কি কি থাকছে? থাকছে সুন্দর ডিজাইনের একটা ফুল বক্স খাট।
সাথে থাকবে আপনার ম্যাট্রেস, হ্যাঁ
আচ্ছা, প্রথমে আমরা ফার্নিচার দেখাই।
জি,
ফুল বক্স একটা খাট সুন্দর ডিজাইনের, যেটার সামনের সাইড, লেগ সাইড দেখেন সুন্দর ডিজাইন, এবং কাঠের থিকনেস হচ্ছে কত?
2 ইঞ্চি।
2 ইঞ্চি।
জি,
এবং তার সাথে থাকছে সুন্দর একটা ওয়াল শোকেস, তার সাথে থাকছে 5 সিটের 3টা টি টেবিল সহ একটা সোফা সেট, অথবা সোফা সেট না নিয়ে আপনারা নিতে পারেন গ্লাস ডাইনিং টেবিল, মানে রাজকীয় ডিজাইন।
ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ
তার সাথে থাকছে সুন্দর একটা সাইড বক্স, তার সাথে থাকছে সুন্দর একটা ড্রেসিং টেবিল, এবং তার সাথে থাকছে সুন্দর ডিজাইনের একটা ওয়ার্ড্রোব এবং একটা বেড কভার, তার সাথে একটা ম্যাট্রেসও ফ্রি থাকছে।
জি, চাদর, বালিশ, বালিশের কাভারও থাকবে,
আচ্ছা, এবং সোফা সেটের সাথে সাথে সুন্দর একদম কি বলে ফোম টোম সবই থাকবে, আর সুন্দর ডিজাইনের একটা ফ্লাওয়ার, তাই তো?
ফোম কাভার সবই থাকবে। হ্যাঁ জি জি
এখন কথা হচ্ছে যে বেডরুম সেট তো অনেকেই দেখায়, এখন বেডরুম সেটে তোমরা কি কাঠ ব্যবহার করছো এবং এই ফার্নিচারগুলো আসলে কত বছর ব্যবহার করা যাবে এই বিষয়ে একটু বলো।
জি হ্যাঁ, আমাদের এটা সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের ভিতর তৈরি করা এবং সবগুলো ফার্নিচারের উপরই আমরা 30 বছর লিখিত গ্যারান্টি দিই।
আচ্ছা,
সেটা হয়তো সবাই ইতিপূর্বে দেখেছে এবং জানে যারা নিয়ে।
এটা ঘুণের গ্যারান্টি দাও।
হ্যাঁ, গুণের গ্যারান্টি দেই, যেটা আমাদের পুরাতন ক্লায়েন্ট যারা আছে তারা অবশ্যই এটাতে অবগত।
আচ্ছা, তো আমরা ফিনিশিং এর দিকে একটু খেয়াল করি। এটা হচ্ছে ওয়াল শোকেস, দেখেন ওপর থেকে কত সুন্দর ফিনিশিং দেওয়া, এবং নিচেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা পাল্লা এবং দুইটা ড্রয়ার, এবং এই পাশেও আমরা দেখতে পাচ্ছি সুন্দর কাঠের ফাইবার এবং সলিড আকাশমণি কাঠটা আসলে চিনবেন কিভাবে সে বিষয়টা আপনাদের একটু জানিয়ে দিই।
দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার।
সলিড আকাশমণি কাঠের ফাইবারের মধ্যে আপনারা চোখ দেখতে পাবেন, ছোট ছোট চোখগুলো কিন্তু দেখা যায়, যেরকম গিটের মতো চোখ, সেই চোখগুলো কিন্তু কনফার্ম করে দেয় যেটা হচ্ছে সলিড আকাশমণি কাঠ। এই যে দেখেন গিটগুলো দেওয়া থাকবে, এই যে গিটগুলো দেওয়া থাকবে ফার্নিচারের মধ্যে। সো তারপরে কাস্টমার চাইলে বাসায় পৌঁছার পর চেক করে যে আকাশমণি কাঠ কিনা, তারপরে পেমেন্ট করবে।
জি অবশ্যই, জি অবশ্যই।
কোনো একটা তক্তাও তো হচ্ছে অন্য কোনো কাঠ নাই।
না না, এক চুল পরিমাণও অন্য কোনো কাঠ পাবেন না।
আচ্ছা, কোনো অগ্রিম টাকা লাগবে না। দেখেন সোফা সেটের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর ডিজাইন, দেখেন 2 to 1, এবং কাঠের থিকনেসও যথেষ্ট ভালো। এবং যেটা বললাম যে এই বেডরুম সেটটার আনুমানিক মূল্য হচ্ছে 2 লাখ, সেটা আজকে কত?
জি, 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি
ওয়ার্ড্রপ থেকে শুরু করে সকল ফার্নিচার এখনও কিন্তু বার্নিশও করা হয়নি।
জি, আরও একটা বেডরুম সেট কিন্তু আমরা সাজাচ্ছি, যারা সিম্পল মডেলের ভিতর পছন্দ করেন, এখনও সাজানো হয় নাই।
সো এই পাশে, এবং সব থেকে বড় কথা ওনারা কিন্তু কারখানাতে নিজেরা তৈরি করে, তৈরি করে কিন্তু সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। এবং তোমাদের এই মার্কেটটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
সবচেয়ে বড়, হ্যাঁ জি অবশ্যই,
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে অগ্রিম টাকা ছাড়া 5 সিটের চমৎকার ডিজাইনের এই বেডরুম প্যাকেজটা কিন্তু নিতে পারেন। দর্শকরা চাইলে ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখেও নিতে পারবে।
জি অবশ্যই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি কিন্তু তাদের থেকে নিতে পারবেন।